Good evening everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠেছি বাবুর আমি। তো তারপর ঘুম থেকে উঠেও কিছু খেতে চায় না সেরকম। তো আমি ভাবলাম পেয়ারাটা অনেক দিন আনা হয়েছে, ফ্রিজে রয়েছে, তো খারাপ হয়ে যাবে। তো বাবুকে বললাম চল পেয়ারাটা খেয়ে নিই। তো তার জন্য একটু হালকা লবণ দিয়ে বাবু আর আমি পেয়ারাগুলো একটু একটু করে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু তাজা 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 যখন আনা হয় না তখন পেয়ারাটা খেলে বেশি টেস্ট লাগে। আর আমার বাপের বাড়িতে পেয়ারা গাছ আছে, ওই পেয়ারাটাতে খেতে আরও দারুণ লাগে। তো কিন্তু কী করবো, এখানে তো আর পাওয়া যায় না, তো কিনেই খেতে হবে। তো দেখো বাবুর আমি পেয়ারাটা খেয়ে নিলাম, খেয়ে একটু বাইরে দিয়ে ঘোরা ঘোরা ঘোরাঘুরি করতে যাব ভেবেছি। এমনিতেই প্রচুর গরম, বাইরে বেরোতে ইচ্ছাও করে না, আবার বাইরেও প্রচুর গরম, মানে কি বলবো পাঁচটা অবধি একদম গরম হাওয়া থাকে, পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তারপর যদি হাওয়া দেয় তাহলে এই তো একটু ঠান্ডা হয়, নাহলে প্রচুর প্রচুর গরম। তো দেখো বাইরে দিয়ে ঘোরাঘুরি করছি, আর একটা মহিলা ছাগল নিয়ে যাচ্ছিল। তো বাবু কী করছিলো, ছাগলটার সঙ্গে একটু খেলাধুলো করছিলো, একটু কথা বলছিল, ওকে বলছিল যে তুই খাবি মুড়ি খাবি এইসব বলছিলো ছাগলটাকে বাবু। বাচ্চা ছেলে কী করবে বলো, ওরা তো এইসব অ্যানিমেল খুব ভালোবাসে, কারণ ওদের বেশ মজা লাগে। তো ছাগলের পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছিলো, আর আমি বারণ করছিলাম বাবু ঘুরিস না নোংরা টোংরার মধ্যে, কিন্তু কে শুনে কথা, ছেলে ঘুরে বেড়াবে ওর সঙ্গে। তো তার জন্য জুম করে আমি একটু ভিডিও করলাম। আর রামনবমী ছিল, পাশ দিয়ে একটু আওয়াজ হচ্ছিলো। এই ঘুরতে ঘুরতে অনেকটা সন্ধ্যা হয়ে গেল যখন, তখন দেখলাম একটু অনেক আওয়াজ হচ্ছে। তো আমি ভাবিকে বললাম, আমার সঙ্গে যে ভাবি ছিল, বললাম ভাবি আওয়াজটা কোথা থেকে হচ্ছে? তখন ভাবি বললো ওই তো সামনে থেকে হচ্ছে। আমি তখন বললাম চলো না ভাবি আমরা গিয়ে একটু, আমি একটু ব্লগ বানাবো, চলো রামনবমীর একটু ভিডিও করি। তো ভাবি আর সীতা ভাবি, পুষ্পা ভাবি, আমরা এই তিনজনে গেলাম। গিয়ে দেখি যে আওয়াজটা যেদিক থেকে আমরা ভেবেছি সেই দিক থেকে আসেনি, তার উল্টো দিক থেকে এসছে। তো এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। এই দেখো রাতও হয়ে গেছিলো তখন। তো গিয়ে দেখি আওয়াজ নেই। তো তারপরে আবার ব্যাক করলাম, ব্যাক করে আবার যেদিকে আওয়াজ হচ্ছিলো আমি আর ভাবি সেই দিকেই যাচ্ছিলাম। তো অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তো সীতা ভাবি আর আসেনি। তো পুষ্পা ভাবি আর আমি দুজনে মিলে রামনবমী দেখতে গেলাম।
थोड़ा जल्दी चलो अभी हम लोग।